চালতার ডাল গ্রাম বাংলার ঐতিহ্য অসাধারণ স্বাদের চালতার ডালের recipe আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো মুগ ডাল আর মসুর ডাল দিয়ে খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না চালতা দিয়ে চালতার ডাল রান্না করার recipe টা আজকে আপনাদের দেখিয়ে দেব। আমার মা যেভাবে রান্না করতেন সেভাবেই দেখিয়ে দেব। অসাধারণ স্বাদ হয় এই চালতার ডাল। আশা করি এই recipe টি আপনাদের অনেক ভালো লাগবে, তাই লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকুন। এখানে আমি মুগ ডাল নিয়েছি আর মসুর ডাল নিয়েছি। মুগ ডালের পরিমাণটা বেশি নিয়েছি, মসুর ডাল কম নিয়েছি। মুগ ডাল আর মসুর ডাল মিল করে যদি ডাল রান্না করা হয় এমনিতেই অনেক মজা হয়। তারপরে আবার চালতার ডাল রান্না করতে আসি, এটা আসলেই অসাধারণ মজা হবে। এই ডালগুলো প্রথমে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি, প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, এতে করে তাড়াতাড়ি ডালগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এখানে একটা চালতা নিলাম, এই চালতাটা আমি কেটে নিচ্ছি। আমি এখানে কচি একটা চালতা নিয়েছি, আপনারা পাকা চালতা দিয়েও ডাল রান্না করতে পারেন। আমি এখানে কচি চালতা দিয়েই আপনাদের ডাল রান্না করে দেখাবো। চালতাটা আমি প্রথম দুভাগ করে নিয়েছি। এখন এই যে আমি দেখিয়ে দিচ্ছি চালতাটা কিভাবে কেটে নিচ্ছি। চার খণ্ড করে নেওয়ার পরে চালতাটা এখন এই যে এই চালতার মাঝখান থেকে এই যে ফুলটা আমি উঠিয়ে নিচ্ছি। এই ফুলগুলো উঠিয়ে এরপরে ধরেন আমি চালতাগুলো পিস করে কেটে নেব। তবে এই যে মোটা এই অংশটা আছে, এই অংশটা থেকে ধরেন এভাবে উপরের খোসাগুলো আমি আগে প্রথম উঠিয়ে নিচ্ছি। খোসা উঠিয়ে নেওয়ার পরে এখন এই যে এই বোটার এই শক্ত অংশটাও কেটে নিলাম। এখন এই সব চালতাগুলো এভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। এই যে চালতাগুলো কেটে নেওয়ার পর এখন আমি এই চালতাগুলো পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি যাতে কষগুলো এর থেকে বেরিয়ে যায়। প্রায় আধা ঘন্টার মতো ডালগুলো ভিজিয়ে রাখার পর এখন ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন সিদ্ধ করতে চুলায় বসিয়ে দিচ্ছি। ডাল কিছুক্ষণ জাল দেওয়ার পরে যে এই ডালের থেকে ফেনা উঠে আসছে, এই ফেনাগুলো আমি এখন ফেলে দিচ্ছি। এরপরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে ডালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে। ডাল অবশ্যই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই তো দেখেন আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধর সময় দেখা যায় অনেক ডালগুলো ভেঙে গেছে। এখন আমি একটু ঘুটনি দিয়ে ঘেটে দিচ্ছি, এতে করে ঘুটনি দিয়ে ঘাটার কারণে যেটুকু ডাল ধরেন আস্ত থাকবে তা সেগুলো ভেঙে যাবে। এজন্য ঘুটনি দিয়ে আমি ভালোভাবে ঘেটে দিচ্ছি। এই যে আমার ডালগুলো এখন পুরোটা ভেঙে গেছে, সুন্দর ভালোভাবে এখন হয়ে গেছে। এখন এই ডালের মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটু জাল করে নেব। এই ডালের মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া আর কাঁচা পেঁয়াজ রসুন কেটে দিচ্ছি। এগুলো দিয়ে এখন আমি ভালোভাবে জাল করে নিচ্ছি।
মুগ ডাল আর মসুর ডাল মিক্স করে এভাবে চালতার ডাল আমার মা রান্না করতো, অনেক মজা হতো। তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের চালতার ডাল রান্না। দুটো কাঁচামরিচ দিচ্ছি মাঝখানে কেটে, সাথে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে এরপর বেশ কিছুক্ষণ জাল দিয়ে এরপরে আমি এখন চালতাগুলো দিয়ে দিচ্ছি। চালতাগুলো আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। যে একটা পিছিল পিছিল ভাব থাকে ওটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, সেভাবে নিয়েছি আমি অফ ক্যামেরায়। চালতাগুলো দিয়ে এবার আরও ভালোভাবে জাল করে নিচ্ছি যতক্ষণ চালতা সিদ্ধ না হয়। আমি এর ফাঁকে ডালে আবার লবণ দিয়েছিলাম, সিদ্ধর সময় যে লবণ দিয়েছিলাম তারপরে আবার চেক করে লবণ দিয়েছি। তো লবণ দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে, দেখাতে পারি নাই। এই চালতার সিজনে এরকম একটা চালতার ডাল না খেলে আসলেই আফসোস করবেন। এই যে মুগ ডাল আর মসুর ডাল মিক্স করে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। আমি যে ডালটা রান্না করছি এটা ধরেন একেবারে ঘনও না পাতলাও না, চালতা দিয়ে পাতলা ডালটাও মজা হয়। আর এই মসুর ডাল মুগ ডাল দিয়ে যে এভাবে রান্না করা, এটাও অসাধারণ মজা। আপনারা যদি বাসায় তৈরি করে খান তাহলেই বুঝতে পারবেন। এই যে ডালটা আমার এখন হয়ে গেছে, এখন আমি ডাল বাগার দেব। এজন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি রসুন কুচি আর দিচ্ছি 3টা শুকনো মরিচ। এগুলো দিয়ে এখন ভালোভাবে জাল করে নিচ্ছি। শুকনো মরিচগুলোও ভালোভাবে ভাজা হয়ে যাবে আর রসুনও ভাজা হয়ে যাবে। তখন আমি দিয়ে দিচ্ছি একটু আস্ত জিরা। সরিষা তেলের মধ্যে রসুন, শুকনো মরিচ আর জিরে যখন একেবারে একটা গোল্ডেন কালারে চলে এসেছে তখনই বুঝতে হবে যে এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ডাল দিয়ে দিচ্ছি। ডালটা বাগার দেওয়ার পরে বেশি জাল করা লাগবে না, অল্প সময় জাল করে নিলেই হবে। সবশেষে আমি 1 চামচ জিরার ফাঁকি দিয়ে ডালগুলো এখন আমি নামিয়ে নেব। এই তো আমার চালতার ডাল রান্না হয়ে গেছে। মুগ ডাল আর মসুর ডাল দিয়ে এভাবে চালতার ডাল আমার মা রান্না করতো, অসাধারণ মজা হতো, সবাই অনেক পছন্দ করে খেত। এই চালতার সিজনে গ্রামে ধরেন প্রতিটা ঘরে ঘরেই এভাবে চালতার ডাল রান্না করে সবাই মজা করে খেত। এখন শহরের বাড়িতেও আমরা এভাবে ধরেন রান্না করে খাই। আসলে এই চালতার সিজনে এরকম ডাল রান্না করে না খেলে পরে আফসোস করতে হবে। মুগ ডাল আর মসুর ডাল দিয়ে চালতার ডালের recipe আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের recipe আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।